হয়েছে, নাহলে খুব গালাগালি খেতি আর কি। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা বিএলও অধিকার রক্ষা কমিটি, অর্থাৎ এই যে পেছন দিকটা আপনাদের দেখাই, এখানে হচ্ছে সেই কুখ্যাত নির্বাচন কমিশনের দপ্তর আমাদের। আর এখানে হয়েছে, এখানে যারা রয়েছেন তারা হচ্ছে বিএলও। তো এই যে নির্বাচন কমিশনের রাজ্য দপ্তরের ঠিক উল্টো দিকে এখানে ধর্ণা মঞ্চ করেছেন, গত 2-2.5 মাস হতে চলল। আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুনানির নামে মানুষকে হয়রানি, বিএলওদের হয়রানি এবং কি কি সমস্যা তৈরি হয়েছে তার কিছু নিদর্শন ঘটনা আজকে বিএলওদের কাছ থেকে শুনবো। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আজকে বিএলও, অনেক জায়গায় বিএলওরা গণ ইস্তফা দিচ্ছেন, পুরো চাকরি থেকে মানে কাজ থেকে ইস্তফা দিচ্ছেন। কয়েক জায়গায় শুনানি চলাকালীন সেখানকার মানুষজন রাস্তা হাইওয়ে অবরোধ করেছেন, খালি এখন মারধর খেতে বাকি আছে। তো বিভিন্ন জায়গায় আজকে বিএলওরা, বিভিন্ন জেলার বিএলওরা রয়েছে। আপনার কোন জেলার?
আমি মালদা।
মালদার। তো আমরা শুনে নেব বিএলওদের কাজে কি কি সমস্যা আর নির্বাচন কমিশনের নিত্য নতুন এই সমস্ত মানে কি বলবো, মানুষের ভোটাধিকার ধ্বংস করার যে ষড়যন্ত্র এবং বিজেপি যে টার্গেট বেঁধে দিয়েছে 1 কোটি 1.5 কোটি নাম কাটতেই হবে, তার জন্য কি কি নতুন ধরনের ষড়যন্ত্র করছে তারা মানুষের নাম কাটার জন্য। প্রথমত জিজ্ঞাসা করে নিই, হ্যাঁ, এই মুহূর্তের পরিস্থিতিটা কি?
পরিস্থিতিটা একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার যে আমাদের যার বিএলওদের, যাদের আমাদের সহকর্মী, আমাদের বিএলওদের উপরে যেভাবে অতিরিক্ত চাপ এই ইসিআই দিয়ে দিচ্ছে, এই কারণে আর ওরা সহ্য করতে পারছে না, আর আমরাও সহ্য করতে পারছি না বলে এবার গণ ইস্তফা হবে।
লাউড।
আমরা গণ ইস্তফা দিতে চলেছি। ফারাক্কা থেকে শুরু করে মঙ্গলকোট থেকে শুরু করে অন্য অন্য জায়গাও আপনারা খবর পেয়ে যাবেন আজকে হচ্ছে। এটা বাধ্য হলাম আমরা করতে, কারণ যেইভাবে আনপ্ল্যান্ডভাবে এই ইসিআই জোর জবরদস্তি করে চেপে SIR করার, চাপ সৃষ্টি করে SIR করার চেষ্টা করছে, শুধু বিজেপির, আমি নাম নিয়ে বলছি, বিজেপির হয়ে দালালির করার জন্য আর ওকে পলিটিক্যালি বেনিফিট করিয়ে দেওয়ার জন্য যেভাবে চাপ করে 1 কোটি কাটবো, 1.5 কোটি কাটবো, আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যেভাবে টার্গেট ফিক্স করে দিয়েছেন ইসিআইকে, এবার তো কাটতে হবে। এই জন্য তাড়াহুড়ো করে যা খুশি করে যাচ্ছেন, চাপ দিয়ে যাচ্ছেন, কাজের শেষ অ্যানাউন্স করে দিচ্ছেন, কাজ শেষ, তার সত্ত্বেও নতুন নতুন সময়, নতুন নতুন কাজ নিয়ে আমাদের বিএলওদের চাপ করা হচ্ছে। এই চাপে রিসেন্টলি আমাদের দুদিন আগে একজন বিএলও আমিমুল ইসলাম,
হামিদুল ইসলাম, হামিদুল।
আমিমুল ইসলাম সুসাইড করে নিয়েছে।
ওনার পরিবারও এসেছিলেন, ডেপুটেশন দিয়েছে, দেখা করেননি, শুধু কাগজটা জমা নিয়ে ছেড়ে দিয়েছে।
মানে এর শেষ কোথায়?
শেষ এনারা চাইছেন না। এনাদের আকা কাকা যিনি রয়েছেন বিজেপি বা শুভেন্দু অধিকারী, চোর শুভেন্দু অধিকারী বলবো, উনি তো আগেই বলে দিয়েছেন SIR শুরু হয়নি, তখন বলছিলেন 1.5 কোটি কাটবো, 2 কোটি কাটবো, রোহিঙ্গিয়া বাংলাদেশি কোথায়, কোথায় রোহিঙ্গিয়া, কোথায় বাংলাদেশি? আমাদের দেশবাসী, আমাদের বাংলাবাসীদের কষ্ট হচ্ছে, ডিস্টারবেন্স হচ্ছে। অনেক জায়গায় অসুস্থ মানুষদেরকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন এই ECI। বিএলওরা বাধ্য হচ্ছেন, কিছু করতে পারছেন না, কি করবে, কে শুনবে, শোনার লোক নেই। এবার এই যেহেতু বিএলওরা লোকাল, চাপ তো ওনার উপর পড়ছে। লোকাল পাবলিক জনতারা ভাবছেন কি এই সব কাজ গন্ডগোল বা সমস্যা সব বিএলওরা করছে। এবার যদি কাজ শেষের পর ওনার ওপর হামলা হয় বা ঝগড়া হয়, ঝামেলা হয় বা কিছু একটা ঘটনা ঘটে, তার দায় কে নেবে? এই প্রশ্ন আপনার মাধ্যমে আমি ECI কে করতে চাই, কে নেবে? আর কোনো উপায় নেই, কোনো রাস্তা ছাড়ছেন না। এবার গণ ইস্তিফাই হবে, বিএলওরা পাচ্ছে না, অতিরিক্ত চাপ রয়েছে। আপনাকে বুঝতে হবে, শুধু আপনার কাকাকে আকাকে খুশ করার জন্য, আপনার বাবাকে খুশ করার জন্য কি কাটতে হবে, তাড়াহুড়ো করে চা খুশি করে যাচ্ছেন। আরে যার পরিবারের 4টে ছেলে, তাকে চিঠি আসছে আপনার আটখানা ছেলে, 8 জন ছেলে রয়েছে, আর 4টে ছেলে কোথায় থেকে নিয়ে আসবে? আপনারা ধরুন, আপনারা নিজে না ধরে চিঠি দিয়ে দিচ্ছেন, ওনারা কোথায় দিয়ে নিয়ে আসবে? আপনারা ইনকোয়ারি করুন, দেখুন, কিছু না দেখে চিঠি ধরিয়ে দিচ্ছেন, তাড়াহুড়ো করছেন। আর যেইভাবে আমাদের বিএলওদের উপর চাপ রয়েছে, ওটা আর সহ্য করা যাচ্ছে না। এটা তো স্টার্টিং থেকেই ছিল, আমরা আগেই বলেছিলাম এইভাবে 1 মাসে 1.5 মাসে যে টার্গেটটা দেওয়া হয়েছে কখনোই জীবনেই সম্ভব নয়। এটাই যদি 1 বছর আগে থেকে শুরু হতো, মাত্র দিনে 2 ঘন্টা থেকে 2 থেকে 3 ঘন্টা কাজ করে আমাদের বিএলওরা ভালো করে কাজ করতে পারতো, পরিবারকেও দেখতে পারতো, নিজের শরীরও সুস্থ রাখতে পারতো। কিন্তু ওইসব কিছু না করে ইলেকশনের ঠিক 4 মাস আগে শুরু করেছে। তার মানে আপনি পলিটিক্যালি মোটিভেটেড, আপনি বিজেপির হয়ে দালালি করছেন, ওনাকে বেনিফিট করিয়ে দেওয়ার জন্য যা খুশি করছেন। লাস্টে শেষে যখন লিস্ট বেরোবে, 14 তারিখ ফাইনাল লিস্ট, তখন যদি জেনুইন ভোটারের নাম কেটে যায়, তারপর স্টেপটা কি উনি এখনো জানাননি। আর যদি আমার বাড়ির পাশে কোনো ভদ্র লোকজনের যদি কেটে যায়, তার দায়টা নেবে কে? উনি তো ভাববেন আমি কেটে দিয়েছি, আমাদের বিএলওরা কেটে দিয়েছেন, মার তো আমাদেরকে খেতে হবে, আমাদের বিএলওরা, ওনারা তো কলম চালান, শিক্ষক শিক্ষিকারা, ছুরি বন্দুক বম তো চালাতে চান না। আর আপনারা জানেন কি ধরনের মানুষ সব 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 জায়গায় থাকে, এই দায়িত্বটা নেবে কে? উনি শুনছেন না, উনি দালাল, চোখ নাক বন্ধ করে সব দালালি করছেন, বিজেপির হয়ে দালালি করছেন। এই জন্য আমরা বারবার ডেপুটেশনও দিয়েছি কি আপনারা একটুখানি চাপটা কমান, সুষ্ঠুভাবে হোক। SIR তো কেউ বারণ করেনি, আমরা তো বললাম, আমরা সবাই বললাম, আমাদের বিএলও সহকর্মীরা সবাই কাজ করবে, SIR হোক, ভালো করে হোক, কিন্তু যেভাবে তাড়াহুড়ো করছে আনপ্ল্যান্ড ভাবে, কাউকে খুশ করার জন্য, বিজেপিকে খুশ করার জন্য, এটা নিয়ে আপত্তি, এটা নিয়ে সমস্যা।
ওকে, তো আমরা এবার কথা বলবো, মালদা থেকে এসেছেন বিএলও। বিষয়টা হচ্ছে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে যখন SIR প্রক্রিয়া শুরু হয় তখনও বিএলও অ্যাপে এক ধরনের নিয়ম ছিল, পরবর্তীকালে নিত্য নতুন অপশান সেখানে ঢোকানো হয়েছে এবং রিসেন্ট আমরা যেটা দেখলাম যে এআই এর মাধ্যমে একই বাবার নাম আছে, তার একাধিক ছেলে মেয়ের একটা তালিকা তৈরি করে সেরকম একটা ফলস নোটিশ পাঠানো হচ্ছে, মানুষকে হয়রানি করছে। এই যে নিত্য নতুন যে সমস্যাগুলো তৈরি করছে, মানে এইগুলো ফেস করছো?
একদম। আমার গ্রামে এরকম অনেক ভোটার আছে যারা দুই ভাই বা তিন ভাই বা চার ভাই, তাদেরও সাতজন আটজন দেখিয়ে নোটিশ করা হয়েছে তাদেরকেও। তারা আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের নোটিশটা কী কারণে এসছে, আমি তাদেরকে বোঝাতে পারছি না। ওদেরকে বলছি যে তোমার নোটিশে কারণ লেখা আছে তোমরা 8 ভাই বা 7 ভাই।
কিন্তু এই SIR এর শুরুতে প্রথম খসড়া তালিকা এসেছিল যাদের 2002 সালের সাথে 25-এর লিস্ট ম্যাপিং ঠিকঠাক হয়েছে, তাদেরই তো খসড়া লিস্টে নাম উঠেছিল।
একদম।
তাহলে বলা হয়েছিল নির্বাচন কমিশন থেকে এবং প্রায় বিজেপির থেকেও বলা হয়েছিল যে 2002-এর সাথে যদি লিঙ্ক থাকে বা লিঙ্ক করতে পারে বা নাম থাকে, তাদের কোনো রকম হয়রানির কোনো সমস্যা হবে না, সে হিন্দু হোক বা মুসলিম। কিন্তু এবারে যেটা হচ্ছে এটা তো আরও বেশি মারাত্মক।
একদম। এবার আমাদের প্রথমে আমরা খসড়া তালিকা যখন প্রকাশ পেয়ে গেল, খসড়া তালিকা প্রকাশ পাওয়ার পর হ্যাঁ কাজটা শেষ হয়ে গেল, ঠিক আছে।
মানে তোমরা কি ভেবেছিলে যে সেই সময় এই কাজ হালকা হয়ে গেল?
কিছুদিন পর মোবাইল অ্যাপ খুলে দেখছি আপডেট, প্রতিদিন খুললে পরেই একটা করে নিত্য নতুন আপডেট দেয়, আর আপডেটের সাথে সাথে আমাদের কাজও বেঁধে দেয়। খুললাম, দেখছি 150-200 জনের মতো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে। কি করতে হবে যে ওই 2002-এ যে ওর বাবার যে নামটা, ধরুন একটা মণ্ডল বলছি, কোথাও আছে MONDAL আর এখানে আছে MANDAL, এটার জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে। এবার আমি একটা আন্ডারটেকিং দিলাম যে ওই মণ্ডল এবং এই মণ্ডল দুজন একই ব্যক্তি। আন্ডারটেকিং দেওয়ার পরেও তাদের হিয়ারিংয়ে নাম এসছে। তাদেরকে আবার এখন আমাদের এই আরও তাদেরকে হিয়ারিং নোটিশ দিতে বলছেন এবং তাদেরকে ডকুমেন্টস নিয়ে আবার তাদেরকে ব্লকে উপস্থিত হতে বলছে। গ্রামের মানুষ বারবার জিজ্ঞেস করছে আমাদের নামগুলো কি থাকবে না কেটে যাবে, তারা ভীত সন্ত্রস্ত।
মানে এখানে তো নাম এই প্রবলেমটা হচ্ছে, এতে তো পাবলিক তো তোমাদেরকেই পাচ্ছে হাতের কাছে।
ব্যাপার হচ্ছে চাপটা আমাদের উপর সব থেকে বেশি পড়ছে। শারীরিকভাবে একটা প্রেশার তো পড়ছেই, একটা মেন্টাল প্রেশারও আমাদের উপর পড়ছে। মানে ওরা এমন এমন প্রশ্ন করছে যে তাদের উত্তর আমাদের কাছে নেই। তারা জিজ্ঞেস মানে তাদের কাছে বারবার যে আমরা যে ডকুমেন্টস চাইছি, তো তারা তো ভাবছে যে একবার ডকুমেন্টস দিলাম আবার চাইছি, তো তাদের মনের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে যে আমার নামটা বোধহয় ফাইনাল ভোটার লিস্টে থাকবে না। বারবার সেই কোশ্চেন করছে, আমরা তার সঠিক কোনো উত্তর দিতে পারছি না, ঠিক আছে। সেই কারণে আমরা ইলেকশন কমিশনকে বলতে চাই যে আমাদেরকে দিয়ে কাজটা তুলে নিলেন, খসড়া তালিকা রেডি করলেন, 58 লক্ষকে ভোটারকে বাদ দিলেন, ঠিক আছে, এনাফ। তারপরে আপনারা এই যে আমাদের পর যে আমরা আন্ডারটেকিং দেওয়ার পরেও তাদের যে নোটিশ দিচ্ছেন, আমরা আর এই চাপ নিতে পারছি না। আপনারা যখন আমাদেরকেই বিশ্বাস করছেন না, আমরা তো সেই মণ্ডল, এই মণ্ডল, সেই আলী, এই আলীকে আমরা তো একই ব্যক্তি বলেছি, আমরা যথারীতি আন্ডারটেকিংও দিয়েছি। তো আপনার যখন আমার পর বিশ্বাস নেই, তো আপনি নিজের লোককে দিয়ে কাজ করান, আমরা এই কাজ করতে পারবো না।
এবং এই কারণেই কি আজকে গণহারে ইস্তফা দিচ্ছেন?
গণহারে ইস্তফা অনেক জায়গায় হয়েছে, কাল পরশুর মধ্যে দেখেন প্রত্যেকটা ব্লকে গণ ইস্তফা হবে।
আরো হবে, আরো হবে।
তাহলে এই কাজটা
এই কাজ আমরা করতে পারবো না।
এবার দেখুন আস্তে আস্তে করে
আমরা যেটা কাজ করার আমরা করে দিয়েছি, খসড়া তালিকা প্রকাশ নির্বাচন কমিশন করে দিয়েছে, তারপরে আমরা পরের কাজ আমরা কিছু করতে পারবো না।
ওকে।
দরকার পড়লে সব লোকাল অফিসগুলো ঘেরাও হবে এবার। কারণ যেভাবে উপর থেকে চাপ এই ইআরও এনারা আমাদের বিএলওর সহকর্মীদেরকে দিচ্ছেন, ওটাও মেনে নেব না। আপনারা কাজ করছেন না, ফিল্ডে যে কাজ করছেন, যেটা অসুবিধা, যা কষ্ট, যা সমস্যা রয়েছে, ওটা আপনার না শুনে যা খুশি চেপে দিচ্ছেন গায়ে, এটা মেনে নেব কেন? আপনাদের যখন কথা হয়ে গেছিল যে যার 2002-এ রয়েছে তাকে আবার ডাকা হবে না, কিছু বলা হবে না, আর 2002-এ থাকলে আপনাকে আর ডাকতে
না না, এখানে একটা প্রশ্নটা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখেছিলাম কদিন আগে, শুভেন্দু অধিকারী একটা ভিডিওতে বলছে হিন্দুদের কোনো ভয় নেই, হিন্দুদের নাম কাটা যাবে না, কিন্তু যা এখন দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম কাউকেই ছাড়ছে না।
আমি ছেড়ে দিন, আমি নিজের পার্টটাই বলছি। ওইখানেও 1400 ভোটার 400 লোককে চিঠি দিয়ে পাঠিয়েছে। তারা কারা? সব হিন্দু, হিন্দি ভাষী হিন্দু, বাংলা ভাষী হিন্দু, ওখানে তো মুসলিম নেই। তাদের বাবা, দাদা, দাদু সবাই মানে 2002-ও ছিলেন, এখনও রয়েছেন। তার সত্ত্বেও ওদের চিঠি এসছে, কেন এসছে? এই জবাবটা কে দেবে? শুভেন্দু অধিকারী দেবেন? উপরে বসে বসে
গতকাল আমরা দেখছিলাম হাওড়া না কোথায় একটা 2200 ভোটারের মধ্যে 1100
মিথ্যা কথা, শুধু ঘুষ করার জন্য, শুধু পলিটিক্স করছেন।
নোটিশ হয়েছে।
চাপ তো আমাদের বিএলওদের উপর, আমাদের সহকর্মীদের উপর। ওরা কারা হিন্দু নয়? এবার শুভেন্দু অধিকারী বলবে কি কে হিন্দু কে মুসলমান? হ্যাঁ, উনি কি গ্যারেন্টি নিচ্ছেন? আর এই যে লিস্টে নাম কাটা লিস্টে যে নামগুলো ইনি আনঅফিসিয়ালি এখন রেখেছেন নিজের কাছে, তার মধ্যে হিন্দুর নাম নেই, উনি গ্যারেন্টি নিয়ে বলতে পারেন?
হ্যাঁ, বা সব স্বচ্ছভাবে করছে। মানে বিএলওরা তো কাজ করে দিয়ে দিচ্ছে অফিসে, তারপর অফিসে কি ঝোলমাল করছে, গোলমাল করছে, ওর কি গ্যারেন্টি লিখিতভাবে ওরা দেবে?
আচ্ছা, বিহারের ক্ষেত্রে তো এই লিগ্যাল ডিসক্রিপশন ছিল না,
ছিল না তো, সেই তো বিহারে ছিল না, এখন ইউপিতেও ওটা এখনো আসেনি, দেখতে পাইনি, অন্য রাজ্যেও দেখতে পাইনি, বেঙ্গলে কেন? এখনই আমার একজন বিএলও সহকর্মী বললেন মন্ডল মন্ডল, যখন সবাই বলে দিয়েছে এই মন্ডলই সেই মন্ডল, ওখানে সেই সময় স্পেলিং মিস্টেক ছিল বা যা কিছু একটা কারণ ছিল থাকে।
সরকারি ডকুমেন্টে থাকে ওরকম।
এবার আপনারা ওটা দিয়ে যখন উনি ভেরিফাই করে দিয়েছেন হ্যাঁ এই মন্ডলই সেই মন্ডল, তখনও আপনারা মানছেন না, আবার গিয়ে বলছেন কাগজ দিন, এই দিন, ওকে ডাক ডাক পাঠানো। হ্যারাসমেন্টটা কার হচ্ছে? এই জনতার হচ্ছে, এই লোকজন, এই মন্ডল কি মুসলমান? নিজে বলছে।
সকালবেলায় এক ভদ্রলোক ফোন করেছেন, তার মায়ের সাথে তার বয়সের ডিফারেন্স 20 বছর। তারপরে কিন্তু নোটিশ এসছে, নোটিশে বলা হচ্ছে আপনার মায়ের সাথে আপনার বয়স 15 বছরের কম।
এটা তো টেকনিক্যাল মিস্টেক হতে পারে, এটা তো আজকেই হয়নি বা কালকে বা দুদিন আগে তো হয়নি। এটা যখন হয়েছিল তখন আপনারা কি চোখ বন্ধ করে পড়েছিলেন?
না, ওনার ক্ষেত্রে কিন্তু এই ভুলটা নেই, উনি সব ডকুমেন্টে, তা সত্ত্বেও নোটিশ এসছে।
ভুলটা নেই, কিন্তু টেকনিক্যাল ফল্ট তো আপনারা করছেন, আপনার অফিস স্টাফ করছেন, বা আপনারা কিভাবে AI DI BI CI জানি না কোন মাধ্যমে এরা এই কাজটা গড়ে তোলার চেষ্টা করছেন, ওনারা ভুল করছেন। যার ব্যাপারে বলছেন, যার সম্বন্ধে বলছেন, সে তো ডকুমেন্ট ক্লিয়ার দেখাচ্ছে কি আমার তো এই রয়েছে, সব ঠিক রয়েছে, আপনার কেন ভুল দেখাচ্ছে? তাহলে ওর ওই ভুলের দোষীটা কে? ওর দায়িত্ব নিবে কে? আমাদের বিএলওরা, সহকর্মীরা। কেন এই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে এদিক ওদিক এই সেই যা খুশি করে যাচ্ছেন, প্রত্যেকদিন অ্যাপে নতুন আপডেট দিয়ে যাচ্ছেন, প্রত্যেকদিন চাপ দিচ্ছেন। যার ছেলে নেই তাকে বলছেন আপনার ছেলে কোথায়, ছেলে কোথায়, মেয়ে নেই তার মেয়ে কোথায়। কেন? যখন বিএলওরা বলে দিচ্ছে নেই, তাহলে ওই নিয়ে কাজ করুন না। আবার চিঠি নিয়ে, কাগজ নিয়ে, পত্র নিয়ে যান, বাড়ি বাড়ি ছুটুন। আপনার স্টার্টিংয়ে বলেছিলেন শুধু আপনার ফর্ম দেওয়া, ফর্ম নেওয়া, কাজ শেষ,
না, প্রথমে এটাও বলেছিল যে যারা বাইরের রাজ্যে কাজ করেন থাকেন তাদের ফিজিক্যালি আসতে হবে না, কিন্তু এবার নতুন যে সমস্যাটা তৈরি করেছে, এ কিন্তু ফিজিক্যালি না গেলে ভেরিফিকেশনই হচ্ছে না।
আসতে হবে না তো, কাটা যাবে তো, কাটা যাবে, ডাইরেক্ট কেটে দেবে। এরা তো বসে রয়েছে নাম কাটার জন্য শুধু, আর কিছু কাজ নেই। আগে আপনি কি যা বলেছেন ঠিক একদম 360 ডিগ্রি ইউটার্ন নিয়েছেন।
তার দায়িত্ব আমাদের বিএলওরা নেবে?
মানে এর উত্তর নির্বাচন কমিশন দিচ্ছে না।
কারণ আমাদের দিচ্ছে না তো, কোনোই উত্তর দিচ্ছে না। আমাদের যারা মারা গেছেন তাদের ক্ষতিপূরণ দিচ্ছে না, তাদের পরিবারের পাশে দাঁড়াচ্ছে না, তারা যারা অসুস্থ রয়েছে তাদের জন্য ভাবছেন না। আমাদের রিকোয়েস্ট, আমাদের কথা, আমাদের ন্যায্য দাবিটা হালকা একদম জেনুইন বেসিক দাবি, ওগুলো মানছেন না। তাহলে এর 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 মানে আমরা কি এই সব ঘটনাটা যা হচ্ছে, যা এনভায়রনমেন্টে ছড়িয়ে পড়েছে, এটা নিয়ে আমরা কি ভাবনা চিন্তা রাখবো, এটা আপনারা বলুন, জনতা বলবে। এবার আমরা যা করছি খারাপ করছি, যদি জনতা বলে দেয় আমরা খারাপ করছি, আমরা কালকে উঠে যাব। কিন্তু এই জনতাকেই আর আমাদের বাংলা ভাষা মানে আমার বাংলার লোকজনকে শুধু হ্যারাস করা, হয়রানি করার জন্য এই যদি কাজ করে, আমরা প্রতিবাদ করবো, নো ডাউট।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে প্রত্যেকে ফিলও করতে পারছেন, অলরেডি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ শুরু হয়েছে, অনেক জায়গায় শুনানি প্রক্রিয়া স্তব্ধ হয়ে গেছে, অনেক জায়গায় রাস্তা অবরোধ হচ্ছে, অনেক জায়গায় বিএলওরা গণহারে ইস্তফা দিচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে এখানে আমি আর কে বলবেন, এই এখানে আর কি কি সমস্যা তোমাদের সম্মুখীন করতে হচ্ছে মানে কাজ করতে গিয়ে?
আমরা যখন গ্রামে যাচ্ছি কিনা, এক একটা যখন নোটিশ আমরা সার্ভ করছি, তো নোটিশটাতে একটা পেজে যার নামে নোটিশ এসছে তার সই নিতে হচ্ছে, আমাকে ওখানে ওর কিছু ডিটেলস লিখতে হচ্ছে, পার্ট নাম্বার ইত্যাদি ইত্যাদি লিখতে হচ্ছে, কাকে নোটিশটা দিচ্ছি। সেই পেজটা আমাকে ফোনে আপলোড করতে হচ্ছে। আপলোড করার সময় ও এমন একটা সার্ভার দিয়েছে ইলেকশন কমিশন, যখন ঘুরে কিনা তো কখন শেষ হবে আপনিও বুঝতে পারবেন না যে কখন শেষ হবে। তারপরে আবার কি, সেই রিসিপ্টটা আপলোড করার পর তার ছবিটা আবার আলাদা একটা অপশানে তার ছবি আপলোড করতে হয়। এক একটা নোটিশ মোটামুটি আমাদের সার্ভ করতে 5 থেকে 10 মিনিট লেগে যায়। 300 350খানা নোটিশ দিয়েছে, আর 5 দিন পরে 6 দিন পরে হিয়ারিং রেখেছে। আমি তো মানুষ, আমি নোটিশগুলো ওদেরকে দিয়ে কিভাবে শেষ করব। আমার তো একার পক্ষে সম্ভব না এতগুলো নোটিশ সার্ভ করা। সেই কারণে আমি আমার এইআরওকে জানিয়েছি যে স্যার, আমি এতগুলো নোটিশ এই কয়েকদিনের মধ্যে আমি দিতে পারবো না, আপনারা আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যাদের অর্ডারে আপনি আমাকে অর্ডার করছেন, আপনারা আমাদের এই সমস্যাগুলো জানান। এইভাবে এই কয়েকদিনের মধ্যে এত বড় একটা কাজ হয় না, সময় দিন আমাদেরকে। সকালে কাজে বেরোচ্ছি, 40টা 50টা করতে করতে রাত 7টা 8টা বেজে যাচ্ছে। আমাদের কি খাওয়া নেই, ঘুম নেই? আমরা কি সারাদিন দিন রাত কি এগুলোই করব? আমাদের কি সংসার নেই?
না না, এখানে তোমাদের তো একবার ধরো এই SIR খসড়া তালিকা অবধি একটা কাজ হয়ে গেছিল, এবং তারপরে আবার নতুন করে নতুন নতুন অপশান এলো, নতুন নতুন আপডেট এলো, এবং এই যে এই লাস্ট যে আপডেটটা এসছে, যে আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে খসড়া তালিকায় নাম থাকার পরেও আবার নতুন করে তাদেরকে নোটিশ পাঠাচ্ছে অজানা কিছু কারণ দেখিয়ে, যার হয়তো দুটো ছেলে মেয়ে তাকে বলছে আপনার ছটার বেশি ছেলে মেয়ে আছে। তো এই সমস্যাগুলো নিয়ে পাবলিক কি বলছে?
পাবলিক, আমার বুথে তো অনেক পাবলিক আমাকে বলছে যে আমরা তো 6 ভাই বোন নেই, আমি নোটিশ নেব না, ঠিক আছে। আবার পরক্ষণে সে বুঝতে পারছে যে আমি যদি নোটিশটা না নিই আমার যদি আবার নামটা কেটে যায়।
না না, একটা জিনিস যেটা হচ্ছে, যখন ফর্ম ফিল আপ করা হয়েছিল পরিবারে পাঁচজন সদস্য, পাঁচজনই ফিল আপ করে জমা দিয়েছে। এবার দেখা হলো পরিবারের গার্জেনের নাম করে একটা নোটিশ এলো, সেখানে বলছে না আপনার তিনটে বাচ্চা না, আপনার ছটা বাচ্চা। তো এখানে সেই ছটা বাচ্চার কোনো রেফারেন্স তো ওই নোটিশের ভেতরে নেই, খালি এমনি জাস্ট একটা সংখ্যা বলে দিয়েই একটা নোটিশ পাঠিয়ে দিচ্ছে।
না না না, তো হ্যাঁ, সংখ্যা বলে দিয়েছে। তো সেই যে এরা ধরেন যে 4 ভাই বোন, এই চারজনের বাইরে আরও যে চারজনকে দেখাচ্ছে, তো ইলেকশন কমিশন সেই চারজনকে ধরুন না, আপনারা খুঁজেন সেই চারজন কোথায়।
হ্যাঁ, তো এই যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে তাদেরগুলো রেখে বাকিগুলো কেটে দিক,
শুনেন, নোটিশে যদি সেই আটজনের নাম দিত, নোটিশে যদি সেই আটজনের নাম দিত, তাহলে আমি সেই আটজনের মধ্যে আমার বুথে বাই the name চারজন কে কে আছে আমি মার্ক করে দিতাম, মার্ক করে দিয়ে আমি সেটা আপলোড করে দিতাম।
সেটা মার্ক করে বাকিগুলো কেটে দিলাম।
কিন্তু ইলেকশন কমিশন সে তো বলছে না, এক লাইনে লিখে দিয়েছে যে একে নোটিশ করা হচ্ছে যে এরা 8 ভাই বোন, এরা 6 ভাই বোন। কি করবো আমি?
এইটা এবার আমি জাস্ট একটু বলি যে এই পরিস্থিতির মধ্যে অলরেডি চারিদিকে অশান্তি হচ্ছে, বিএলওরা যেমন মানে অশান্তিতে ভুগছে, মানুষও অশান্তি, চরম হয়রানির শিকার, এবং এই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিক্ষোভ শুরু হয়ে গেছে। মানে শেষ পরিণতিটা কি হতে চলেছে?
এই চাপে এই ইলেকশন কমিশনের এই যে তুগলকি সিদ্ধান্ত হঠাৎ হঠাৎ করে একটা বড় ধরনের কাজ দিয়ে দেয় আমাদের, এই কাজের জন্য আমাদের অনেক সহকর্মী কিন্তু মারা গেছে। এর পরবর্তীতে যে আমার যদি কিছু ঘটে যায়, আমি নিজের কথা বলছি, আমার কি ফ্যামিলির দায়িত্ব ইলেকশন কমিশন নেবে? আমার ফ্যামিলির দায়িত্ব ইলেকশন কমিশন কি তখন নেবে? আমি ইলেকশন কমিশনকে আপনাদের মাধ্যমে এই বার্তাটা দিতে চাই যে আমার ফ্যামিলির কি দায়িত্ব নেবে আমার যদি কিছু হয়ে যায়?
এবং বিভিন্ন আমরা দেখলাম সেদিনকে লাইনে দাঁড়িয়ে, হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে একজন বয়স্ক লোক রীতিমতো একদম সিসিটিভি ক্যামেরায় দেখাচ্ছিল, জাস্ট মাথা ঘুরে পড়ে গেলাম, স্পট মারা গেল ব্রেন স্ট্রোকে।
আমার বুথে যদি এইরকম কিছু কেউ যদি মারা যায়, আমার মনটা কি বলবে বলুন তো? তাকে তো আমি নোটিশ দিয়েছি, আমি তো ওনাকে ব্লকে আসতে বলেছি হিয়ারিংয়ের জন্য, তাহলে তো তার মৃত্যুর তো আংশিক কারণ আমিও হয়ে দাঁড়াবো, আমিও তো তাদের কাছে খারাপ হয়ে যাব। তো ইলেকশন কমিশনকে অনুরোধ করছি, আপনারা এই যে যেই খেলায় নেমেছেন এই খেলা বন্ধ করুন, না হলে বিএলওরা যেভাবে মারা যাচ্ছে, সাধারণ মানুষও যেভাবে মারা যাচ্ছে, এই মৃত্যুর লাইন কিন্তু বড় হবে।
ইলেকশন কমিশনকে আমরা ব্যক্ত ভাষায় জানাতে চাই, আপনি SIR করবেন, আপনি SIR করুন, আমরা করে দেবো, আমরা সরকারি কর্মচারী। আর একটা কথা, আমরা প্রথমে সরকারি কর্মচারী, আমি প্রথমে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমার প্রধান কাজ হলো বিদ্যালয়ে পড়াশোনা করানো। এতদিন থেকে বিদ্যালয়ে যাইনি, রাস্তাঘাটে স্টুডেন্ট গার্জেনের সঙ্গে দেখা হলে, স্যার আপনি স্কুলে আসছেন না, আপনার কি চাকরি কি শেষ হয়ে গেছে? তাদেরকে সঠিক উত্তর দিতে পারছি না। অনেক দিন থেকে স্কুল যাইনি, তাদেরকে কি বলবো? তাদেরকে বলছি ইলেকশন কমিশন আমাদের এমন কাজের চাপ দিয়েছে যে স্কুল তো দূরের কথা, নিজের খাওয়া, নিজের স্নান, ঘুমানোটা পর্যন্ত করতে পারিনি। আমাদের যে শেষের দিকে এনুমারেশন ফর্মগুলো, আমাদের এনুমারেশন, আমাদের শুধু ফর্মগুলো জমা নেওয়ার কাজ আমাদের ছিল, ঠিক আছে। হঠাৎ করে কি বলছে একদিন আগে যে 2 দিনের মধ্যে পুরো ফর্মটাকে আপনাকে ডিজিটাইজ করতে হবে। আমরা রাত জেগে জেগে ডিজিটাইজ করেছি। দিনের বেলা তারা এমন একটা মানে সার্ভার তারা এ করেছে, দিনের বেলা সেই সার্ভারটা চলে না। রাত 12:30, 1টা, 1:30, 2টোর দিকে শুরু হয়, মানে যখন মানুষের ঘুমটা সব থেকে বেশি চাপবে তখনই সার্ভারটা শুরু হয়। কি বলবো, রাত 1টা, 1:30, 2টো, 3টে, 4টা, 5টা পর্যন্ত কাজ করেছি। এই কাজ করতে গিয়ে আমার শরীরের অনেক ক্ষতি হয়েছে। এই ক্ষতির দায় কি ইলেকশন কমিশন নেবে? ইলেকশন কমিশনের কাছে আমার এটাই প্রশ্ন। আর এই যতদিন যাচ্ছে ততদিন কিন্তু কাজের বহরটা আরও বাড়ছে। আমাকে যে 350 যে নোটিশ দেওয়া হয়েছে, সেই 350 নোটিশ আমি এখনও দিতে পারিনি স্যার, আমি এখনো পর্যন্ত দিতে পারিনি।
তারপরে তো নোটিশে হিয়ারিং এর ডেট তো এগিয়ে আসছে,
আমি আমার এই আরোকে বলেছি, আপনি যেই 5 দিন পরে ডেট দিয়েছেন, আমি সেই ডেটে 350 জনকে আনতে পারবো না। পরিষ্কার বলেছি, আমি 350 জনকে আনতে পারবো না। আমার দ্বারা যতজনকে নোটিশ আমি সার্ভ করতে পারবো তাদেরকেই আমি নিয়ে আসবো, তাদের জন্য, বাকিগুলোর জন্য আপনাকে নেক্সট ডেট করতে হবে। আমি আমার তরফ থেকে আমার এই আরোকে এই আবেদন করেছি, দেখা যাক আবেদনে কি সাড়া পাওয়া যায়।
বলবে
সেন্ট্রাল আর স্টেট এমপ্লয়ি।
এদিকটা চলে আসে।
সেন্ট্রাল।
তো কি কি বলবেন?
আমি একটা বলতে চাইছি, ইনি আমার সহকর্মী যে বলেছেন আমরা স্টেট এমপ্লয়ি, ECI যে আছে সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি। যদি আমাদের উপর ভরসা না হয় তাহলে কালকে আপনি আমাদেরকে রিলিজ করে দিন। আপনার সেন্ট্রাল এজেন্সি এখানে আছে তো, লোক আছে, অনেক ডিপার্টমেন্ট আছে, এমপ্লয়ি আছে, তো আপনি ওদেরকে নিয়ে কাজ করান, সব থেকে ভালো এটাই হবে।
সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি আছে।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তো সেন্ট্রাল এজেন্সি, তো যদি আমাদের স্টেট গভর্নমেন্ট বা আমাদের যে মাস্টারমশাইদের উপর যদি ভরসা না হয়, আমি আজকেই বলে দিচ্ছি এদেরকে কালকে রিলিজ করুন আর আপনাদের এমপ্লয়ি নিয়ে আপনি কাজ করান, সব থেকে ভালো এটাই হবে। আর আপনি যে খেলাটা খেলছেন ইলেকশন কমিশন, আপনি বেঙ্গলে যেটা আছে, যে শুভেন্দু অধিকারী বলছে সেই বেঙ্গল ইলেকশন কমিশন শুনছে, এটাই 100%, এটা আমরা দেখছি। আর আগে যেটা হচ্ছে আমাদের যা নির্দেশ আসবে বিএলও রক্ষা কমিটির মানুষের সাথে দাঁড়াতে, আমরা দাঁড়াবো।
এই যে পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেখুন, সমগ্র প্রক্রিয়াটা দাদা আপনি জানেন, দীর্ঘদিন আমাদের এই ধর্ণা মঞ্চ চলছে, দীর্ঘদিন এই ধর্ণা মঞ্চের সামনে আমরা আসছি।
একটু এগিয়ে।
আমরা সহশিক্ষকরা, আপনাকে দুটো জিনিস ভাবতে হবে। এক একটা স্কুল মাধ্যমিক পরীক্ষা আগামী 2রা ফেব্রুয়ারি থেকে, আর তারপরেই 12ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমি এই এসআইআরটাকে অন্তত বলতে পারি যেটা ভুলে ভরা পদ্ধতি। আমি একজন ব্যক্তিগতভাবে একজন শিক্ষক হয়ে বলছি, গণতান্ত্রিক ভারতবর্ষে স্বাধীনতার পর যে ধরনের রিভিশন হয়েছে এবং ভোটার লিস্ট সংশোধন হয়েছে, তাতে করে বিভিন্ন সরকার তারা কেন্দ্র বা রাজ্যে ক্ষমতাসীন ছিল। আজকে আমাদের এই কেন্দ্রের ক্ষমতা সরকার শিক্ষক সমাজকে একটা চরম অবহেলার জায়গায় পৌঁছে দিচ্ছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
না, বিএলওর কাজ করে আপনার তো গণশত্রু হয়ে যাচ্ছেন।
কারণ হ্যাঁ, বিএলওর কাজ করে তো গণসত্য আমরা হবই, আমরা তো স্কুলে পড়াচ্ছি না। আমাদেরকে বলছে যে এরা শুধু না, মানে শুধু
মানে স্কুলে পড়ানো না, আপনারাই SIR প্রক্রিয়ার জন্য নাম কাটা গেলে আপনি দায়ী।
হ্যাঁ, তার জন্য আমি দায়ী। এবং এলাকার যারা ভোটার, যারা গণতান্ত্রিক ভোট দিত, সেরকম একজন সুস্থ মানুষের যখন ভোটটা কাটা যাচ্ছে, সে তো আর সেন্ট্রাল এজেন্সিকে বা ইসিআইকে গিয়ে ধরছে না, তখন কোপটা আমাদের উপর এসে পড়ছে। রাজনৈতিকভাবে সমর্থক হিসাবে আমাদেরকে দায়বদ্ধ হতে হচ্ছে, সেখানে আমাদেরকে জানাতে হচ্ছে যে কেন ভোটটা কাটা গেল। এই টোটাল প্রক্রিয়াটা ভুলে ভরা। আজকে দেখুন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী 92 দিনের জেল খাটা একটা গোধরাকাণ্ডের আসামি, সে স্বাধীন ভারতের একটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, তিনি বসে বসে তার পোষ্যপুত্র আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দুবাবুকে তিনি নির্দেশ পাঠাচ্ছেন এবং শুভেন্দুবাবু খুব ভালো করে নাটক তৈরি করে আমরা যারা এই পন্থী শিক্ষক, তৃণমূলপন্থী শিক্ষক, এই দলের সমর্থক, তাদেরকে হেয় প্রতিপন্ন করার একটা গভীর চক্রান্তে নেমেছে এই শুভেন্দু অধিকারী এবং এই ভারতীয় জুমলা পার্টি। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের দাবি দাওয়া সঠিকভাবে পূরণ করতে হবে, সাধারণ মানুষকে বঞ্চিত করা যাবে না। একটা সায়েন্টিফিক জিনিস অরুণবাবু আপনি লক্ষ্য করেছেন যে একটা বুথে যদি 900 ভোটার হয়, আমরা ভোট করতে গিয়ে কি দেখেছি 780 পোল হয়েছে। তাহলে অলরেডি সেই বুথের তো মৃত ভোটার কিছু ছিল। এরা যে লাফাচ্ছে, বড় বড় কথা বলছে, এত লক্ষ এত লক্ষ, এটা এই তথ্যটা আমি দিয়ে রাখি, একটা বুথে সেখানে যদি 10% ভোট অলরেডি তারা মৃত বা বিভিন্ন জায়গায় ছিল, এটা নির্বাচন কমিশনের চোখে ছিল। এটা বিহার নয়, এটা বাংলা। উনি যদি ভাবেন বিহারের মতো SIR apply করে বাংলা দখল করবে, ভুল করছেন। ওখানে 10,000 টাকা 5 বছরের জন্য দিয়েছে, মাসে 167 টাকা 65 পয়সা সেখানে হচ্ছে। আজকে বিহার বুঝতে পারছে SIR করে আদতে কিছুই লাভ হয়নি, ঘুরিয়ে তাদেরকে টাকা দিয়ে ভোট কিনে তারা ক্ষমতায় আছে। এই বাংলা তার যোগ্য জবাব দেবে 26-এর নির্বাচনে এই আমাদের নরেন্দ্র মোদীর জুমলা সরকারকে, এবং এই SIR জন্য যে মানুষের মৃত্যু হয়েছে তার প্রতিবাদে সমস্ত মানুষ কিন্তু রুখে দাঁড়াবে, এটাই আমার বক্তব্য।
ওকে, অসাধারণ বলেছেন যে SIR এর জবাব মানুষ 26-এর নির্বাচনে দেবে, এটা কিন্তু পরিষ্কার। কারণ গণতান্ত্রিকভাবে ওটাই একমাত্র রাস্তা বিজেপিকে শায়েস্তা করার। এবং এই SIR প্রক্রিয়ার মাধ্যমে ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবার, তাদের কিন্তু কেউই বিজেপিকে ভোট দেবে না। কারণ অন্য অন্য রাজ্যে যেখানে যেখানে নির্বাচন এই SIR হচ্ছে, সেই SIR প্রক্রিয়ায় এখনও পর্যন্ত না রোহিঙ্গা না বাংলাদেশি মুসলিম কাউকে ধরতে পারেনি। কিন্তু এদেশের যারা জেনুইন ভোটার, সে হিন্দু হোক বা মুসলিম, সেই মানুষগুলোকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র বিজেপি শুরু করেছে, সেটা কিন্তু ভয়ানক পরিস্থিতির দিকে এগোচ্ছে। এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে স্পেশালি এই লিগ্যাল ডিসক্রিপেন্সি নাম করে যে নাটকটা শুরু করেছে নির্বাচন কমিশন, সেটা খুব ভয়াবহ। এবং যার কারণে SIR তালিকায়, খসড়া তালিকায় নাম থাকা অবস্থায়, 2002-এ নাম থাকা সত্ত্বেও তাদেরকে হাজিরা দিতে হচ্ছে, তাদেরকে শুনানিতে হাজিরা দিতে হচ্ছে, তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, তাদের বংশ তালিকা, ডোমিসাইল সার্টিফিকেট এবং জমির দলিল থেকে শুরু করে তাকে প্রমাণ দিতে হচ্ছে যে এরা 3 পুরুষ 4 পুরুষ ভারতের নাগরিক। এবং নামের সামান্য এদিক ওদিক ভুল থাকলেও যেভাবে হয়রানির শিকার হচ্ছে, যেটা হওয়ার কথা ছিল না। ফলে প্রত্যেক অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার channel Bong News Live subscribe করে রাখুন। এবং এই যে আজকে বিভিন্ন জেলায় যে সমস্ত প্রোটেস্ট হয়েছে এবং BLO যারা গণ ইস্তফা দিয়েছেন তাদের বক্তব্য এবং সেই সমস্ত ফুটেজ আপনাদের নিয়ে আরেকটি ভিডিও আমি কিছুক্ষণ পরেই আপনাদের সামনে তুলে ধরবো। এখনকার মতো রাখছি, ভালো থাকবেন।